নমস্কার বন্ধুরা, আজকে করছি কালবাট চিকেন। এটা চিকেন হলেও খেতে একদম খাসির মাংসের মতন। চিকেন যখন তোমরা কিনবে অবশ্যই তোমরা চিকেনের স্কিন সহ কিনবে, তবে এটা খেতে খুব সুন্দর হয়। তো শুরু করা যাক। প্রথমে আমি চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আদা বাটা দিয়ে দেব, রসুন বাটা, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝাল হওয়ার জন্য রেড চিলি পাউডার, স্বাদ মতো নুন ও হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। আলুগুলোকে আমি আগে থেকেই ভেজে নিয়েছিলাম। ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। তেলের উপরে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে দিলে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে। এদিকে আমি চিকেনটা সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনটা।
চিকেনটা খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে 5 থেকে 7 মিনিটের জন্য। হাই ফ্লেমে ঢাকা দিয়ে রাখতে হবে। 5 থেকে 7 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে আবারও নাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, চিকেনের থেকে কতটা জল বেরিয়েছে। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা খুলে আবারও ভালো করে নাড়িয়ে নিতে হবে। লো ফ্লেমে আরও 5 মিনিট ভালো করে কষিয়ে নিয়ে প্রেশার কুকারে 5 থেকে 6টা সিটি মেরে নিলেই তৈরি হয়ে যাবে কালবাট চিকেন। এখানে অবশ্যই গরম জল ব্যবহার করবে। তৈরি হয়ে গেছে কালবাট চিকেন কষা।